Yubabharati ক্রীড়াঙ্গনে মেসিকে নিয়ে যে ঘটনা, তাতে রাজধর্ম পালন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তদন্তের নির্দেশ দিয়েছেন একদিকে পুলিশের, অন্যদিকে অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম রায়, তাকে দিয়ে একটি কমিটি। এবার রাজ্য সরকার পরপর কড়া পদক্ষেপ নিয়েছে। একদিকে ডিজি রাজীব কুমার, সিপি বিধাননগর মুকেশ কুমারকে শোকজ করা, একাধিক পদাধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া থেকে শুরু করে সিট গঠন, দক্ষ অফিসারদের নিয়ে সিট গঠন, মুখ্যমন্ত্রী রাজধর্ম পালন করেছেন। অন্যদিকে এই তদন্ত যাতে নিরপেক্ষ থাকে সেজন্য ক্রীড়ামন্ত্রী পদ থেকে ইস্তফা দিতে চেয়ে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস ক্রীড়া মন্ত্রী হিসাবে তিনি ইস্তফা দিতে চেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি চিঠি দিয়ে দিয়েছেন। এ ব্যাপারে সিদ্ধান্ত বিবেচনা করছেন মুখ্যমন্ত্রী, কিন্তু অরূপ বিশ্বাস তিনি চিঠি দিয়ে দিয়েছেন। আমাদের বক্তব্য, এটা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বলে এবং তৃণমূল কংগ্রেসের সরকার বলেই এই রাজধর্ম পালন চলছে। উনিশশো আশি সালের ষোলোই অগস্ট ইডেনে মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচে কুরুক্ষেত্র, ষোলো জনের মৃত্যু। তখন কিন্তু মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, পুলিশ মন্ত্রী জ্যোতি বসু বা ক্রীড়ামন্ত্রী, তারা কেউ এই ধরনের ইস্তফার কথা বলেননি। সেখানে কিন্তু বড় কর্তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়নি। উনিশশো ছিয়ানব্বই আবার ইডেন, ভারত শ্রীলঙ্কা বিশ্বকাপ ক্রিকেটের সেমিফাইনাল, চূড়ান্ত বিশৃঙ্খলা, খেলা বন্ধ, দেশের মুখ পড়ল। জ্যোতি বসু মুখ্যমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী সুভাষ চক্রবর্তী, পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, কেউ কোনো দায়িত্ব নেননি, কোনো তদন্ত হয়নি। একের পর এক খারাপ ঘটনা বাম জমানায়, কখনো ক্রীড়াক্ষেত্রে, কখনো যুবা ভারতীকে কেন্দ্র করে দুষ্কৃতী আখড়া, জবরদখল, জমি কেলেঙ্কারি, এই সব হয়েছে। কিন্তু আজ পদক্ষেপ নিতে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় রাজধর্ম পালন করেছেন এবং অরূপ বিশ্বাসও এই তদন্তের প্রতি পূর্ণ আস্থা রেখে মুখ্যমন্ত্রী যখন তদন্ত করাচ্ছেন, সেই তদন্ত যাতে নিরপেক্ষ থাকে, সেই নিরপেক্ষতার স্বার্থে তিনি ইস্তফা দিতে চেয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠিয়ে দিয়েছেন। মুখ্যমন্ত্রী চূড়ান্ত সিদ্ধান্ত বিবেচনা করছেন।